এই বাড়িটা দুই একদিন হলো ফিনিশিং দেওয়া। আর এই পিছনে যে পুরনো বাড়িটা দেখছেন, এটার মহাজন এসে আমরাকে বলছে যে আমাদের বাউন্ডারিটা ভাই একটু করে দে। বেশ ঠিক আছে, আমরা কিন্তু আজকে কাজ চালু করেছি। এখানে কাজ চালু করার পরে দেখছেন পুরনো যে কলা গাছালা বাড়িটা আছে, ওই যে নিচে দেখেন একটা করে ইটের লাইন করা আছে। এই লাইনটা হলো শেষ সীমানা ছিল, বাম পাশের বাড়িটারও ওই জায়গার শেষ সীমানা এটা, ডান পাশের বাড়িটারও শেষ সীমানা এটা। এখন এই কলা গাছালা বাড়িটার কাজ করতে এসেছি, তো বিমটা ওদের ছয় ইঞ্চি বাড়তি করে ওদের বাউন্ডারির সাথে লাগিয়ে দিছি। তো এই মহাজন তখন ওই বাড়ির মানুষটাকে ডাকলো, বললো কি যে এটা কি করব? তো বলছে আমাদের যে বাউন্ডারি আছে ছয় ইঞ্চি আসছে আসুক, লাগিয়ে বাউন্ডারি করে দাও, না হলে কিন্তু এই যে গ্যাপটাতে কি ঢুকবে না ঢুকবে সেটা কিন্তু মারা যাবে না, সাপ টাপ ঢুকলে মারা যাবে না। তো এই একটা করে ইট তুলে নিয়ে তোমরা ওটা পুরোটাই ব্যবহার করো, সমস্যা নাই। এই এই জন্য আমি বলবো যে কিছু কিছু জায়গাতে ভাই শান্তির মা এখনও মরেনি, শান্তির মা বাইচা আছে। যেখানে শান্তির মা মরে গেছে ওখানে কিন্তু অশান্তি লেগেই আছে। তো ভাই বলবো যে আইলে দুই এক ইঞ্চি লেগে ঝাউর ঝামেলা করিয়েন না।